আপনার মালিকানাধীন কোনো সম্পত্তি আপনার নামে খতিয়ান আছে কিংবা আপনি কারো কাছ থেকে কিনেছেন, ওই সম্পত্তি যদি অন্যকে নামজারি করে ফেলে, অর্থাৎ যার কাছ থেকে কিনেছেন সে করুক বা অন্য যে কেউ যদি আপনার ওই সম্পত্তি নামজারি করে ফেলে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? এক্ষেত্রে আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আপনি ওই নামজারির বিরুদ্ধে অ্যাসিলেন্ট অফিসে, অর্থাৎ সহকারী কমিশনার ভূমি কার্যালয়ে একটি মিস মামলা দায়ের করবেন, অর্থাৎ নামজারি রিভিউ দায়ের করবেন। রিভিউ মিস মামলা বলা হয় একে। এই মামলায় যদি অ্যাসিলেন্ট মহোদয় আপনার মামলাটি গ্রহণ করে, সেক্ষেত্রে উনি সংশ্লিষ্ট তহসিল অফিসে একটি রিপোর্টের জন্য আপনার ফাইলটি পাঠাবেন এবং সেই সাথে আপনাদের উভয়কে নোটিশের মাধ্যমে মামলার একটি ধার্য তারিখ জানিয়ে দিবেন যে ওই তারিখে আপনারা উভয়ই, যে আপনার সম্পত্তি নামজারি করে ফেলেছে সে এবং আপনি, ওই ডেটে অ্যাসিলেন্ট মহোদয়ের কার্যালয়ে শুনানির জন্য উপস্থিত থাকতে হবে।